হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি আমাদের বাড়ির কাছে একটা জঙ্গলে। আর জঙ্গলে আসার কারণ হলো সেই একটা গাছে দেখলাম যে টিয়া পাখি ঘুরতেছে। তো টিয়া পাখি কিন্তু ঘোরাফেরা করছিল, তো এই জন্য এখানে দেখতে এলাম যে ওই গাছে টিয়া পাখির বাচ্চা করেছে কিনা। তো এখন এই সময়টায় টিয়া পাখির ডিম বাচ্চাটা হয়, তো ওই জন্য দেখতে এলাম যে ওইখানে ওই গাছে টিয়া পাখির বাচ্চাটা হয়েছে কিনা। আর যে গাছটার কথা আমি তোমাদেরকে বলছিলাম যে টিয়া পাখির বাচ্চা হয়েছে, ওই যে পেছনে যে দেখতে পাচ্ছ যে বড় গাছটা আছে, ওই গাছটা অনেক পুরনো গাছ এবং ওই গাছের ভিতরে অনেকগুলো কোটর আছে। তো ওইসব কোটরেই পাখি ডিম বাচ্চা করে। টিয়া পাখি আমাদের এইসব মানে এইসব জঙ্গলে যে পাখিগুলো হয়, তো ওইসব পাখি ওইসব গাছের কোটরেই ডিম বাচ্চা করে। তো চলো গাছের কাছে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো ফ্রেন্ড, অবশেষে হাঁটতে হাঁটতে চলে এলাম একদম তোমাদেরকে যে গাছটার কথা বলছিলাম, এই যে পেছনে দেখতে পাচ্ছ এই গাছটার কাছে। তো এখন তো বড় টিয়া পাখি নেই, কিন্তু কোটরের বাচ্চা থাকলেও থাকতে পারে। গিয়ে দেখি এই কোটরে টিয়া পাখির বাচ্চা আছে কিনা এই গাছটায়। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না এই গাছটা অনেক পুরনো। এই দেখো কি মোটা মোটা ডাল, আর এই যে দেখো কোটরগুলো সব, এই যে কোটরগুলো আছে এই কোটরের ভিতরেই সব ডিম বাচ্চা করে। এই দাঁড়া না। আর তখন থেকে আমার পাখি আমাকে কামড়ে যাচ্ছে, কেন কামড়াচ্ছে আমি জানি না। তো ফ্রেন্ড, অবশেষে গাছের উপর উঠে পড়েছি আমি। এই যে দেখতে পাচ্ছ গাছের উপর উঠে আছি। এখন তো বড় টিয়া পাখি নেই, কিন্তু কোটরগুলো চেক করে দেখা যাবে যে টিয়া পাখির বাচ্চা আছে কিনা। তো চলো তোমাদেরকে যে গাছের যে কোটরগুলো আছে, তো এই যে কোটরগুলো আছে এইগুলোকে সব তোমাদেরকে চেক করে করে আমি এখন দেখাবো। তো ফ্রেন্ড, আমি এখন আমার ব্যাক ক্যামেরা অন করে নিয়েছি আর সঙ্গে ফ্ল্যাশ লাইটটাও জ্বালিয়ে নিয়েছি। তো কোটরের ভেতরে অন্ধকার দেখা যাবে না, তো তাই আমি ফ্ল্যাশ লাইটটা অন করে নিয়েছি। আর চলো তোমাদের কোটরগুলো সব চেক করে করে দেখাচ্ছি একটা একটা করে। তো এই যে একটা কোটর দেখতে পাচ্ছি, কিন্তু এই কোটরের ভেতরে কিছু নেই, এখনও তো কিছু নেই। আর এই যে একটা কোটর, বাবা এই তো এধার ওধার দেখা যাচ্ছে পুরো। তো সবে দুটো কোটর হলো, কিন্তু এখন অনেক কোটর আছে। এই যে একটা দেখো, এটা অনেক বড় কোটর, মানে আমার ফোনও ঢুকে যাবে। এই দাঁড়া না। তো ফ্রেন্ড, এই যে আরও একটা কোটর আছে, তো এখানে আপাতত সব কোটরই তো প্রায় খালি। এখানে টিয়া পাখির বাচ্চা কি আদৌ আছে? তো ফ্রেন্ড, তিনটে তো দেখলাম কোটর, এখনও তো একটাও পাখি দেখতে পেলাম না, পাখি বা পাখির বাচ্চা। তো এটা অনেকটা ছোটো কোটর, না এর ভিতরেও কিছু নেই। তো চলো, এখানে পাখির তো বাচ্চা থাকে, আমি দেখেছি অনেক পাখিকে ঘুরতে, টিয়া পাখি অনেক ঘুরে দেখেছি। তো অনেক কোটর আছে, কোটর চেক করতে অনেক সময় লাগবে। তো ফ্রেন্ড, আরও একটা কোটর দেখলাম, কিন্তু এখনও দেখতে পাইনি, তবে আছে, আমি দেখেছি টিয়া পাখি। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো কারি হয়েছে না, এইসব যে পাতা আছে কোটরের ভিতরে, তো এইসব পাতা দিয়েই ওইসব মানে জঙ্গলের পাখিগুলো বাসা করে। তো আমার মনে হচ্ছে এখানে টিয়া পাখির বাচ্চা আছে, দেখতে হবে, খুঁজতে হবে, খুঁজলেই বেরোবে, নাহলে এত পাতা থাকবে না। এই দেখো, এই দেখো আরও একটা কোটরে, দেখো কোটরে ভর্তি, কিন্তু আমাকে এখন বাচ্চাটা শুধু খুঁজে বের করতে হবে কোথাও থেকে। এই দেখো আরও একটা কোটরে, দেখো কোটরে ভর্তি গাছটা, কিন্তু কোনো পাখির বাচ্চা থাকে একটাও কি টিয়া পাখি পাবো না?
তো ফ্রেন্ড, আমি তো টিয়া পাখির বাচ্চা খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে একটা কোটর দেখতে পেলাম। দেখো কোটরের ভিতরে কি ভয়ঙ্কর জিনিস আছে, দেখো শুধু তোমরা। এই দেখো, এগুলোকে আমরা বলি বলতা, এগুলো কামড়ালে খুব যন্ত্রণা করে আর ফুলে যায়। এই দেখো একটা অনেক বড় বাসা আছে এর ভিতরে। তো এটাকে আমি চোখে পড়েছিল বলে, না হলে এটা যদি আমাকে কামড়াতো এখন হয়তো গাছ থেকে পড়ে আমার হাত পা ভেঙে যেত। তো চলো এটা আছে আছে। তো ফ্রেন্ড, অনেকক্ষণ ধরে উপরে ওখানে খুঁজলাম টিয়া পাখি গাছটায়, কিন্তু টিয়া পাখির বাচ্চা তো পেলাম না, কিন্তু সেই বাসা যে করে পাতা টাতা দিয়ে, তো তোমাদেরকেও দেখালাম, ওই পাতাগুলো কাড়ি হয়েছিল, হয়তো বাসা করতেছে, এখনও ডিম বাচ্চা করেনি। তো যদি করে, যদি হয় তোমাদেরকে আমি দেখাবো আবার পরবর্তীকালে এসে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর সুন্দরবনে এরকম যদি আরও অনেক ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটাকে একটা লাইক, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এরকম আরও অনেক সুন্দরবনের ভিডিও পাওয়ার জন্য। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।